কৃষকেরা।
আরে 700 বলে দেই না।
এই কথাটা তুমি কইতে, মুখ দিয়া কইতে তোমার শরম করছে? এই বাস, এই যে কইছো, তোমার মুলামুলি করলাম মানে আমি, ওই না কোনো মানে পাই, অথবা 20 টাকা কম রাখো, নাহলে তোমার রাখো। এক কথা ফিনিশ, এক কথা ফিনিশ। খালাস, ওই তো সুন্দর কথা। আমি 500 কইছি, 600 কমু, 50 কমু, 20 কমু, এই কওয়ার কোন মানে আছে?
কি জাত?
লাউ, লাউ, লাউ আর কি জাত?
কুমিল্লার সবচেয়ে বড় পাইকারি বাজার নিমসার কাঁচা বাজার। কত করে বেচতেছেন আজকে কচু? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো আছেন?
কত করে বেচতেছেন আজকে কচু?
এটা বেচতে আছি স্যার 80 টাকা।
80 টাকা কটা? চারটা?
পাঁচটা।
পাঁচটা 80 টাকা।
হ্যাঁ।
লতি কত করে আজকে?
15 টাকা করে বেচতে আছি, এনে দাম বেশি আর এটা আমরা কমে বেচছি।
কমে কেন আজকে? কম কেন?
কম, আমরা এটা ক্ষেতের মাল দিয়ে লেছি।
ও, নিজের ক্ষেতের বেচে লাইতেছেন নাকি?
হ্যাঁ, এটা 30 টাকা চলে, 20 টাকা, 25 টাকা। এটা 150 করে বেচছি।
কটা? চারটা?
পাঁচটা।
পাঁচটা 150। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাঁচা বাজার, নিমসার পাইকারি কাঁচা বাজার। কত করে কয় কুমড়া? কত করে কয়? 35। কত করে আজকে বেচে?
বেচছি না তো বাবা, না।
কত করে কয়?
50।
50 কয়।
বুঝি বাবা।
কাকু, দুন্দুল কত করে কয়?
40 টাকা।
40 টাকা। কত বেচবে?
একদম 40।
কত করে কয় করলা? 40, 45। ও পাপা, কত করে কয়? কত? কত? 60 টাকা করে? 110 টাকা দিল।
100।
কত করে আজকে?
ভাই, 90, 80।
80, 90। কত করে আজকে?
150।
কত করে ভাই?
100, 100।
সুপ্রিয় দর্শক, বিশেষ করে তাল চলে আসে, পাকা তাল।
আজ আনছি আমারটা, আমি এটি দিলাম, এটি দিলাম কেমনে চললাম কর আমরা কোন এটি দিলাম কেমনে?
মাল ভালো, মাল
মাল
মাল ভালো লেগে ছোট ছোট সাইজ।
কত? ও কত? কত কাকু? আর বেচা কত? 40 টাকা লো।
ওই কত করে ঢেঁড়স?
40 টাকা করে।
40 কয় ঢেঁড়স।
60 টাকা। না না, 50 টাকা। 50 টাকা বেচে বসছো না, কি হবে চলে যাও।
এবারে ফাইরে আনছে, মাপ দিয়ে আনছে না।
আমরা কেমনি বুঝছি আমরা সুপারি মাপ দিয়ে আনছি না।
20 কেজি। কত?
এত যা আছে তাই। হ্যাঁ,
কত?
মুখ খুললে
নতুন কেদের ভেন্ডি
মুখ লাগতো না, মুখ লাগবো। কত?
50 টাকা।
ভেন্ডি নতুন কেটে দেখতে।
সামনে সামনে হ্যাঁ, 30 বানাইছি
30 টাকা দিলি ভাই।
ও 35 দে।
না, সাইলে বাজার
কত? 40।
না।